বন্ধুরা, আজ আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। কথা দিলাম, এই রেসিপি পুরো দেখার পর নিজের লোভ সামলাতে পারবেন না, দেখা মাত্রই বানাতে ইচ্ছা করবে। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না রেসিপিটা আমি কোন পদ্ধতিতে কি কি মশলার ব্যবহারে তৈরি করলাম। সঠিক পদ্ধতি এবং সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো খেতে অতটাও ভালো লাগবে না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা টমেটোকে টুকরো করে কেটে একটা বাটিতে তুলে সরিয়ে রেখে দিলাম। এখন একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, সেজন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়েছি হাফ চামচ গোটা পাঁচফোড়ন। গোটা গরম মশলা ভাজা হতে যেহেতু একটু সময় লাগে, সেজন্য প্রথমে গোটা গরম মশলা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে জিরে আর পাঁচফোড়ন দিয়েছি। গোটা জিরে, পাঁচফোড়ন, গোটা গরম মশলা খুব ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু খেতে তেতো হয়ে যাবে, তখন রেসিপিটা একদমই ভালো লাগবে না। ড্রাই রোস্ট করে নেওয়া মশলা একটা হামনদিস্তার মধ্যে নিয়ে একদম সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন, ভাজা মশলাটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই রেসিপিতে ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই ভাজা মশলার কারণেই রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এরপর এদিকে একটা বাটির মধ্যে চায়ের কাপ মেপে এক কাপ নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। চালগুলোকে মোটামুটি দু থেকে তিনবারের মতো জল পাল্টে পরিষ্কার জলে ধুয়ে নেব। চাল পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু চালের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন, ওই একই কাপ মেপে হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি মুগের ডাল, আর বাকি অর্ধেকটা নিয়ে নিলাম মটরের ডাল। অর্ধেক মুগ ডাল নিয়েছি আর অর্ধেকটা মতো নিয়েছি মটর ডাল, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ডালগুলোকে এখন ড্রাই রোস্ট করে নিতে হবে, সেজন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে ডালগুলোকে ঢেলে দিলাম। মুগের ডাল রান্নার আগে ড্রাই রোস্ট করে নিলে ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতে দারুণ লাগে। সেজন্য ডালগুলোকে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে, আর এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। ভেজে নেওয়া ডালগুলোকে দু থেকে তিনবারের মতো জল পাল্টে ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়া ডাল দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সরিয়ে রাখলাম। যেই কড়াইটাতে রান্না করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি। তবে গ্যাস কিন্তু এখন অন করা নেই, অফ করা অবস্থাতেই কাজগুলো করে নিচ্ছি। ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম, ধুয়ে রাখা ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। তবে পুরো টমেটোটা আমি দিইনি, তার থেকে অর্ধেকটা টমেটো এখন দিলাম আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। সেদ্ধ করে অল্প লবণ হলুদ দিয়ে কিছুটা সয়াবিন ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়েছি মোটামুটি ছ থেকে সাতটার মতো চেরা কাঁচা লঙ্কা।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়েছি কাঁচা সর্ষের তেল। এখানে লবণ আর হলুদ একটু কম পরিমাণেই ব্যবহার করেছি, যদি লাগে পরে দিয়ে নেওয়া যাবে। আর এখন সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি আর এখন গ্যাস অন করে দিয়েছি। তো মোটামুটি আরো দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। একটু হালকা ভাজা ভাজা হওয়ার পরেই দেখবেন কড়াইয়ের নিচে লেগে আসছে। ব্যাস, সেইটুকু সময় পর্যন্ত ভেজে নিলেই হবে, তার থেকে আর বেশি ভাজবার দরকার নেই। মোটামুটি ওই এক থেকে দু মিনিটের মতো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা খিচুড়িটা যেই রকম পাতলা করবেন বা যেই রকম ঘন করবেন সেই অনুযায়ী কিন্তু জল দেবেন। আমি খুব বেশি পাতলা করব না, বেশ ঘন করেই খিচুড়িটা তৈরি করব, সেই বুঝে এখানে দিয়ে দিচ্ছি জল, যাতে করে চাল ডাল সমস্ত কিছু সুন্দর সেদ্ধ হয়ে যায় আর জলটাও পুরোপুরি কমে আসে। ওভেনের এক পাশে রান্নাটা হতে থাকুক আর আরেক পাশে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো। বন্ধুরা, আপনারা চাইলে খিচুড়িতে এখানে নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু আলু আর কুমড়োটাই ব্যবহার করছি। সামান্য পরিমাণে দিয়েছি লবণ হলুদ, আর লবণ হলুদ দিয়ে হালকা করে আলু কুমড়োগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ হালকা করে কুমড়ো আলু একসাথে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা একটু ভাজা ভাজা কালার হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। কুমড়ো আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। আর ওদিকে আমাদের এতক্ষণে খিচুড়ির ঝোলটা ফুটে এসেছে। দেখুন সুন্দরভাবে ঝোলটা ফুটে এসেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু কুমড়োগুলোকে। আলু কুমড়ো খিচুড়ির মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর খিচুড়িটাকে একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেম কখনো মিডিয়ামে কখনো লোতে দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না চাল ডাল আলু কুমড়ো সমস্ত কিছু পুরোপুরি সেদ্ধ হচ্ছে আর ঝোলটাও কমে গিয়ে বেশ একটু গামাখা হয়ে আসছে। রান্নাটা হতে থাকুক ওভেনে। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি একটা মিক্সির জার। তার মধ্যে ওই মোটামুটি দুই ইঞ্চির মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দুটো দিয়েছি শুকনো লঙ্কা, বেশ সুন্দর কালার আসবে শুকনো লঙ্কা দেওয়াতে। কেটে নেওয়া টমেটোর থেকে অর্ধেকটা টমেটো রেখে দিয়েছিলাম, টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। এক চামচ দিয়েছি গোটা জিরে, অল্প জল দিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন মশলাটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু মশলার পরিমাণটা যতটা পরিমাণে চাল ডাল দেবেন সেই অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আমি এক কাপ চাল এবং এক কাপ ডালের জন্য এই পরিমাণে মশলা ব্যবহার করেছি।
এদিকে খিচুড়িটাকে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, তবে তার মধ্যে আমি দু থেকে তিনবারের মতো ঢাকা খুলে চেক করে নিয়েছিলাম। তো দেখুন চাল ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু সুন্দর শুকিয়ে এসেছে, বেশ গামাখা তৈরি হয়েছে। আলু কুমড়ো সমস্ত কিছুই কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সময় রান্না করবার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পাশের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। যেই ফ্রাইং প্যানের মধ্যে আলু কুমড়ো ভেজে নিয়েছিলাম সেটাকেই বসিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, এক চামচ দিয়ে দিলাম গোটা পাঁচ ফোড়ন, দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে, মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, মোটামুটি দু মিনিটের মধ্যেই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খিচুড়ির মধ্যে যেহেতু লবণ অনেকটাই কম ব্যবহার করেছি, লবণ একটু কম হয়েছে, সেজন্য মশলার মধ্যেই আমি এক চামচ লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর বেশি ভাজবার দরকার নেই। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখন এটাকে ঢেলে দেব খিচুড়ির মধ্যে। কষিয়ে নেওয়া মশলাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ভোগের খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করেন, এই রকম ভাবে বাড়িতে একবার খিচুড়ি বানিয়ে দেখতে পারেন, একদম ভোগের খিচুড়ির মতোই খেতে হয় এই খিচুড়ি। আর আপনারা কারা কারা এই রকম ভাবে niramish khichuri বাড়িতে রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার বাড়িতে বানিয়ে এইরকম ভাবে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। তো যাই হোক, খিচুড়ির মধ্যে এদিকে মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে মশলাটা প্রথমে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এক চামচের মতো দিয়ে দিলাম চিনি আর বড় চামচের এক চামচ দিলাম ঘি। যেহেতু নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি, এর মধ্যে অবশ্যই করে চিনি দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। চিনি আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হয়, তবে আপনারা যারা চিনিটা পছন্দ করেন না, খেতে চান না, তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। ভাজা মশলা, চিনি আর ঘি দিয়ে খুব ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন গরম গরম পরিবেশন করার জন্য একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, একদম ভোগের খিচুড়ির মতো। সত্যি বলতে এই খিচুড়িটা খেতেও কিন্তু একেবারেই ভোগের খিচুড়ির মতোই হয়। এখন একটা থালার মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।